এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন অবিভক্ত তেজগাঁয়ের সাবেক সাধারণ সম্পাদক, তেজগাঁয়ের জনপ্রিয় কাউন্সিলর, সাবেক ঢাকা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক, বর্তমানে বিএনপির এক নম্বর সদস্য, যাকে আমিনুল হক ভাই মুরব্বী হিসাবে অ্যাড্রেস করেন, অত্যন্ত নির্যাতিত নেতা, অসংখ্য মামলার আসামি, যিনি আমাদের ছেড়ে যান নাই কখনো, সেই নেতা জনাব Anwaruzzaman Anwar ভাই এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
একটু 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 আস্তে বক্তব্য দিবেন প্লিজ, প্লিজ প্লিজ আপনারা থামেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটু পরে আজান দিবে, তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আর যেহেতু এই তেজগাঁও তেজগাঁও টিম লিডার আমি, আজকে শুধু আমি ধন্যবাদ দিব, বক্তব্য দিব না। উপস্থিত আছেন আজকে সভার সভাপতি আমার প্রিয় ছোট ভাই মিরাজউদ্দিন হায়দার আরজু, প্রধান অতিথি আপনাদের আমাদের সকলের প্রিয় জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া সম্পাদক, দুইবারের সদস্য সচিব ঢাকা মহানগর বিএনপি উত্তর এবং বর্তমান মহানগর উত্তর বিএনপির সুযোগ্য কারিগর দলনেতা আমিনুল হক উপস্থিত। আপনাদের আমাদের সকলের এই তেজগাঁয়ের মাটি ও মানুষের নেতা, যুবদল, ছাত্রদল যিনি নেতৃত্ব দিয়ে আসছেন মহানগরী এবং জাতীয় কমিটি পর্যন্ত, সর্বশেষ ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক, মামলা হামলার নির্যাতনের শিকার, কারা নির্যাতিত নেতা আমার প্রিয় ছোট ভাই জনাব সাইফুল আলম নীরব। আমি চাই সকলে তালি দিবে একবার। এই যে সবাই তালি দিল, এবং আমাদের মোস্তফা জামান এবং আমাদের সেগুর যুগ্ম আহ্বায়ক যে কথাটা বলেছে সে কথার সাথে আমি সম্পূর্ণ একমত হয়ে বলছি, বিভক্তিভাবে আর স্লোগান দেওয়া যাবে না। উপস্থিত সকল যুগ্ম আহ্বায়ক বৃন্দ, মহানগরীর ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমার এই প্রাণপ্রিয় তেজগাঁয়ের পাশাপাশি শেরেবাংলা নগর, হাতিরঝিল, শিল্পাঞ্চল থানার থেকে আগত আমার মূল দল এবং সকল অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, নাম বললাম না বক্তব্য ছোট করার জন্যে। আজকের দিনে একটাই আহ্বান হোক, বাংলাদেশ সামনের দিকে যেতে হবে এবং সেটা তারেক রহমানের হাত ধরেই যাবে ইনশাল্লাহ। বাংলাদেশে এই একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারলে বাংলাদেশের হারানো গৌরব আমরা ফিরে পাবো। তার জন্য প্রয়োজন তারেক রহমান রহমানের নেতৃত্বে বাংলাদেশে বিএনপি বিএনপি ক্ষমতায় গেলে যেই সরকার গঠন হবে, যেই সরকারে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্ব দিবেন, প্রধানমন্ত্রী হবেন, তাহলেই একত্রিশ দফা বাস্তবায়িত হবে এবং বাংলাদেশ হারানো গৌরব ফিরে সামনের দিকে এগিয়ে যাবে। তা আজকে আরেকটি কথা শুধু বলতে চাই, এই কারওয়ান বাজার একটা ব্যবসায়ী এলাকা, এই দু তিন দিন এই মিটিং হওয়ার আগে অনেক ব্যবসায়ী নাম না বলার স্বার্থে বিভিন্নভাবে যোগাযোগ করেছে, তাদেরকে আমি আশ্বস্ত করেছি ইনশাল্লাহ এই ঢাকা বারো আসনের যত মার্কেট আছে, সাইফুল আলম নীরব এবং আনোয়ারুজ্জামান দুজনে মিলেমিশে আপনাদের সকল কিছু প্রতিহত করব, চাঁদাবাজ মুক্ত করব, বাংলাদেশ এগিয়ে যাবে। আমাদের এখান থেকে এই ঐক্যর ডাক দিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ আনোয়ার ভাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের এই অনুষ্ঠান সার্বিক সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাচ্ছি যুবদল। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।